কিনছে বাচ্চা নাই না?
একশো চল্লিশ।
এরকম দুধ দোহন করা যাবে? কয় কেজি ভাড়া যাবে?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলের আরেকটি নতুন প্রতিবেদনে। দর্শক, আজকে আমরা অবস্থান করছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার আরিচা গরুর হাটে। আজকে আরিচা গরুর হাটে কেমন দামে দুধের গাভী পাওয়া যায় এবং দুধের গাভীর বর্তমান দাম কত এবং এই দুধের গাভীগুলো কোত্থেকে সংগ্রহ করে সবকিছু এ টু জেড আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন শুরু করা যাক।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
এটা আপনার কার?
না,
আপনার কোনটা?
আমি গরু কিনে নেবে, আমরা বেচছাই না।
বেশ, এটা কার আপনার? এ মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন দাম এটা? কার?
আমি এগুলো কিনছে, এটা এটা কিনছে ব্যাপারী গরু ওই সাইডে যান, এটা কিনছে।
পঁচাত্তর দিয়ে, আর এটা কিনছে দুই কম সত্তর দিয়ে, এখানে কিনা করু
এটা এটা কিনছে, এটা কিনা দামটা বল জিজ্ঞেস করতেছি।
ও কিনছে দুই কম সত্তর দিয়ে এটা,
আটষট্টি। আর এটা এগুলো কি জবে করার জন্য নাকি দুধের দুধের জন্য?
ওটা কিন্তু পাঁচাত্তর। না না না, দুধের জন্য।
এটা গাভিন হবে?
হ্যাঁ, গাভী নেবো।
ও আচ্ছা আচ্ছা। এটা এগুলো এটা কয় বিয়ান দিছে?
ওটা দুই বেন দিছে, আর এটা এক বেন দিছে,
আর এটা এক বিয়ান দিছে। বাচ্চা বাছুর নাই, রেখে দিছে, এইভাবে বিক্রি করে ফেলবে।
বাছুর রেখে দিছে।
মনে হয় কিছু খাওয়াই নাই যে অবস্থা হয়েছে।
না না।
হ্যাঁ, হাড্ডি মাড্ডি হয়ে গেছে সব। দর্শক দেখি এদিকে আর কিছু আপনাদেরকে দেখাইতে পারি কিনা দুধের গরু। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছেন? কত যাচ্ছেন ভাই এটা? এই ভাই মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম, কত যাচ্ছেন এটা?
ওটার দাম চাইছে গাই বাজার একশো কুড়ি।
ও এটা বাছুর এটার?
হ্যাঁ, এটার বাছুর
ও এক লাখ বিশ। এটা কি জাতের?
এটা সাইওয়াল জাত।
দুধ কত কতটুকু পান?
ভাই দুধ চারশো ভাই,
বাছুরের বয়স কত?
বাছুর বয়স তিন মাস।
তিন মাস। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাস্টমারের কত মূল আছে?
কাস্টমার মোলাইতেছে একশো ভাঙিয়ে,
তা আপনার টার্গেট কিরকম?
আমার টার্গেট একশো একটু উপরে।
একশোর উপরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক এটা কিনে করো না? আচ্ছা, ব্যবসায়িক। দুধ কতটুকু পান বললেন ভাইয়া?
ভাই আমি চারশোর মতো গৃহস্থ আমার দোয়া দেখাইছি দুই দিন, এটা আমি দেখছি।
আচ্ছা আচ্ছা।
এখন আমি এর ভিতর পাঁচশো লোক তিনশো লোক আর যা আছে এখন ধরে নিয়ে যাবো।
ও দর্শক এটা হলো ভাই চেক করছে, চার কেজি পর্যন্ত পাই, এক লাখের উপরে হলে ছেড়ে দিবে। এইটা হলো এনার বাছুর। এটা কি বগনা বাছুর না ষাঁড় বাছুর?
বকনা বাছুর কিন্তু সুন্দর বাছুর,
এটা হলো আপনার বগনা বাছুর।
এটা করস করস বাচ্চা করস।
এটা ক্রস। ব্যবসা কেমন? কয়টা আনছেন আজকে?
বিক্রি করছেন কয়টা?
একটা কোনো বেচা কেনা করি ওই বাসা দেই বাসা।
দর্শক এখনো বেচা কিনা তেমন শুরু হয় নাই বেচা কিনা। উনি এক লাখ দশের উপর দশের মতো চাচ্ছে। এই দেখেন, আমি আমাদেরকে একটু ঘুরে দেখাই। এটা এটা মন মাঠ আপনার চার কেজি দুধ পাওয়া যায়। এরা দুধ মনে হয়তো যদি ভালোভাবে খাওয়াইলে হয়তো একটু বেশি পাওয়া যাবে। এইটাই হলো এটার বাছুর, আর এটা হলো গাভী। এই দুটোটা মিলে হলো আপনার লাখের মতো যদি হয়ে যায় দিয়ে দিবে। এতটুকু দেখি আর কিছু গরু আপনাদের সামনে তুলে ধরতে পারবে পারে কিনা। এখানে দেখা যাচ্ছে আর একটা গরু হলো আপনার বাছুর সহ দেখা যাচ্ছে। এই আপনার এটা দেখতে পাচ্ছি হলো বাছুর সহ। এটা মাশাআল্লাহ খুব সুন্দর বাছুর। এটা আপনার ষাঁড় বাছুরে দেখা যাচ্ছে। আল্লাহ মেরে দিল আমাকে। সব এই একটু কাস্টমার আছে দর্শক, কাস্টমারের পরে ওনাদের থেকে জানা জিজ্ঞেস করব কত দাম চাচ্ছে দুধের গরু। কিন্তু দর্শক আমি আগে ভিডিও কমই করতাম, দু একদিন ধরে কাস্টমারে আপনার দর্শকের আছে দুধের। দর্শক এটা এক লাখ দর্শক এটা চাচ্ছে এক লাখ দশ বাছুর সহ। আসসালামু আলাইকুম। দর্শক এক লাখ দশ চাচ্ছে, কিন্তু এক লাখের উপরে যেতে হবে। এটা হলো আপনার বগনা ষাঁড় বাছুর। ভাইয়া দুধ কয় কেজি পান ভাইয়া? দুধ দুধ কেজি হবে এটাতে? কয় কেজি? সাড়ে তিন কেজি মতো হবে না, তিন কেজি মতো। আচ্ছা আচ্ছা, দেশি মনে হয় না, কিন্তু বাছুরও কি দেশীয়? দেশাল। আচ্ছা আচ্ছা, চাচ্ছেন কত? এক লাখ দশ। আর কাস্টমার কত মূল্য আছে?
কাস্টমার কর ষাট ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি সত্তর। তা আপনার টার্গেট কিরকম?
আমার তো একশো।
এক লাখ হলে বিক্রি করবেন না দর্শক, এক লাখ হলে বিক্রি করবে। এদিকে আরেকটা অস্ট্রেলিয়ান দেখতে পাচ্ছি। এই আপনার এটা কি আপনার? আপনার দাম কত চাচ্ছেন এটা? দর্শক দেখি মাশাআল্লাহ এক লাখ সত্তর। এটা হলো এর বাছুর, ষাঁড় বাছুর। দুধ কয় কেজি পান? হ্যাঁ আট কেজি। আচ্ছা আচ্ছা, এক এক দোকানে। আচ্ছা আচ্ছা, কাস্টমারের কত মূল্য আছে?
পঁয়ত্রিশ চল্লিশ। তা আপনার বিশ। আপনার টার্গেট কিরকম? দেড় লাখ হলে বেচবেন, এর নিচে বেচবেন না। আপনার ফালার নাকি ব্যবসায়ী? ফালারে না? ফার্ম আছে নাকি আপনার? ফার্ম আছে নাকি? কয়টা গরু আছে আপনার? ষোলোটা। মাশাআল্লাহ, আনতে বড় গরু একদম, সবগুলো দুধেরই। ও আচ্ছা আচ্ছা, তো দুধের হলে আপনি কি দুধের দুধ বিক্রি করেন না? তো এটা আবার বিক্রি করে ফেলতেছেন কেন?
ঠিক আছে না?
ও টাকা আছে এই জন্য। মাশাআল্লাহ, বাছুরটাও খুব সুন্দর। এই এসব দেখেন ওনার বাছুরটা, কিন্তু যদি এটা যদি সার বাছুর নাই, বগনা বাছুর হলে তো কিন্তু সেরকম হতো। আচ্ছা ভাই, ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম। দর্শক, এই হলো এদিক দিয়ে আর কিছু গরু দেখতে পাচ্ছি, দেখি এই গরুটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যদি উনি বলে থাকে দাম। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত যাচ্ছেন এটা? জি পঁচাশি। দুধ কয় কেজি পান? দুই কেজি। দেশীয় দেশীয় গরু। আচ্ছা আচ্ছা, আর এটা কি বগনা না সার বাছুর? বগনা। তো আপনার কাস্টমার কিরকম মূল আছে? পঁয়ষট্টি সাতষট্টি। আপনার টার্গেট কিরকম? পঁচাত্তর হলে বিক্রি করবেন না? আচ্ছা আচ্ছা, এই কয় বিয়ান এটা জানেন? এক বিয়ান। দর্শক, এটা হলো এক বিয়ান। মাশাআল্লাহ, ভালোভাবে যদি খাওয়াইলে হয়তো ভালোভাবে গাছ খাওয়াইলে আর একটু বাড়বে না দুধ। আচ্ছা দর্শক, আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, এদিক দিয়ে আর একটা গরু দেখতে পাচ্ছি বাছুর সহ, মাশাআল্লাহ খুব সুন্দর বাছুর। এই দেখেন দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর। আহ ভাইয়ারটা কত দেখছে চাচ্ছেন? এক লাখ পনেরো। দুধ কয় কেজি পাওয়া যায় এটাতে? তিনশের। এটা আপনার কয় বিয়ান? এটা দুই বিয়ান না? কাস্টমার কত চাচ্ছে? পঁচাশি ছিয়াশি যাচ্ছে। আপনার টার্গেট কিরকম ভাইয়া? নব্বই দিয়ে বিক্রি করবেন না? দর্শক, এটা হলো ভাই নব্বই হলে বিক্রি করবে, আশি পঁচাশি পর্যন্ত চাচ্ছে, কিন্তু মাশাআল্লাহ বাছুরটা খুব সুন্দর। এটা কি বগনা না সার বাছুর ভাইয়া? সার বাছুর না? সার বাছুর দর্শক। দর্শক, মোটামুটি আমার দেখা যাচ্ছে আপনার এই আরিচা হাটে কিন্তু গরু সস্তায় আছে, এত বেশি না। দেখি এই আরেকটা গরু দেখতে পাচ্ছি, এই গরুটাও দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কত যাচ্ছেন ভাই এটা?
এটা চাইতেছে এক লাখ চল্লিশ ভাই।
এক লাখ চল্লিশ। দুধ দুধ কয় কেজি পান?
দুধটা আপনার চারশো
চার কেজি। মাশাআল্লাহ। দর্শক এই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর গরু। আর এটার বাছুর হলো এটা ষাট বাছুর। আহ কত বললেন দাম?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। কাস্টমারের কত মূল্য আছে ভাইয়া?
কাস্টমার এক লাখ দশ পনেরো বলতেছে,
এক লাখ দশ পনেরো। আপনার টার্গেট কিরকম?
বিশ পঁচিশ হাজার।
বিশ পঁচিশ হলে বিক্রি করবেন না? এসব উনি এক লাখ বিশ হলে বিক্রি করে ফেলবে, কিন্তু উনি চাচ্ছে দেড় লাখের মতো। মাশাআল্লাহ। এটা হলো এটার বাছুর, খুব সুন্দর বাছুরটা। ভাইয়া কয়টা আনছিলেন আজকে? একটা বিক্রি করছেন? ও আচ্ছা, এটাও কি দুধের গরু? ওটাও দুধের গরু? যেটা বিক্রি করছেন এটাও দুধের গরু?
না না, ওটা থারি গরু।
ও আচ্ছা, বাইরে গরু কিছু থাকবে?
থাকবে থাকবে।
মাশাআল্লাহ। দর্শক উনি আরেকটা আনছিল, উনি এটা বিক্রি করে ফেলছে, কিছু লাভ থাকবে বলতেছে। এই হলো আজকে দুধের গরুর আরেকটা দেখতে পাচ্ছি। এই যদি বাইরে যদি বলে ওই আপনার এই গাভীটা সম্বন্ধে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত যাচ্ছেন ভাই এটা?
চাইতেছে ভাই একশো ষাট।
এক লাখ ষাট। এটা কয় বিয়ান? তৃতীয় বিয়ান। তো দুধ কয় কেজি পাওয়া যাবে?
ছয় সাত
ছয় সাত কেজি পাওয়া যায় না? আচ্ছা আচ্ছা। এ দেশি হন নাকি
পাকিস্তান খরচ
পাকিস্তানি করস? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার কাস্টমার কত মূল্য আছে ভাইয়া?
কাস্টমার একশো চল্লিশ তিরিশ।
একশো চল্লিশ তিরিশ। আপনার টার্গেট কিরকম ভাইয়া?
আমার টার্গেট দেড়শো।
দেড়শো। দর্শক ভাই এটা দেড় লাখ হলে বিক্রি করবে। এটার বাছুরটা কিন্তু মাশাআল্লাহ দেখা যাচ্ছে, দেখেন এটা মনে হয় বেশি দিন দেরি হয় না, সাইওয়াল বাচ্চা না? কতদিন হয়েছে বয়স এটা? এটার বয়স কতদিন?
এটা বয়স বারো দিন।
বারো দিন। মাশাআল্লাহ। দর্শক এই বাচ্চাটার বয়স হলো বারো দিন, সাইওয়াল বাচ্চা। এটা আপনার দেড় লাখ হলে ছেড়ে দিবে। এই দেখেন মাশাআল্লাহ। এ হলো আজকে আপনার দুধের গরুর আপডেট। দর্শক এদিকে মাশাআল্লাহ আরেকটা অস্ট্রেলিয়ান গরু দেখতে পাচ্ছি। যে অস্ট্রেলিয়ান গরুটাও আপনাদের সামনে যদি উনি বলে তাহলে চেষ্টা করবো আপনাদের সামনে তুলে ধরার। আসসালামু আলাইকুম, ভালো আছে?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? ও আল্লাহ সালাম।
আল্লাহ রাখছে।
কত চাচ্ছেন এটা?
এটা কিনছি একশো চল্লিশ।
কিনছেন? কত দিয়ে কিনছেন? বাচ্চা নাই না? এরকম দুধ দোহন করা যাবে? কয় কেজি পাওয়া যাবে?
মানে আমরা তো কিনলাম এখন।
উনি বলে নাই কয় কেজি পাওয়া যাবে?
কত দিয়ে কিনলেন বললেন?
একশো চল্লিশ।
এক লাখ চল্লিশ। মাশাআল্লাহ। দর্শক, এটা ভাই এক লাখ চল্লিশ দিয়ে কিনছেন। এটা এখানে বিক্রি করার জন্য নাকি অন্য
বাড়িতে নিয়ে যাবো সিঙ্গার,
সিঙ্গার নিয়ে যাবেন? ও আচ্ছা, সিঙ্গার কি বাড়িতে রাখবেন নাকি বিক্রি করবেন?
বাড়ি থেকে নিব
বাড়িতে রেখে যেমন ফাটে যান না?
না, আমরা পাড়াগ্রাম নেয়ার সিঙ্গার এ বাড়িতে নিয়ে
ও বাড়ি থেকে। ও আচ্ছা আচ্ছা, তাহলে ফাড়াগ্রাম হাটে যান, হজরতপুরের পরে যেটা আছে এটাতে, বুধবারেরটাতে।
না, শনিবারে।
শনিবার শনিবার ফাড়াগ্রাম হাট করে এখানে হজরতপুর হাটে না? ও আচ্ছা আচ্ছা, হজরতপুরে যান না গরু নিয়ে? আচ্ছা আচ্ছা, এখানে কি সবগুলো দুধের গরু নেন?
হ্যাঁ,
দুধের গরু ভাই, অন্য গরু নেন না? আপনার নাম কি?
তাজুল ইসলাম।
তাইজুল ইসলাম। দর্শক, উনি কিন্তু এখানে আছে সিঙ্গার থেকে না?
সিঙ্গার একে বাজার সাথে বাড়ি,
সিঙ্গার বাজারের সাথে বাড়ি। উনি কিন্তু হজরতপুর বাজারও যায়। আপনারা যদি চান এরকম দুধের গরু লাগলে কিন্তু এখানে কি আপনার বেশি করে নিয়ে যান হজরতপুর বাজার নাকি একটা দুটা নিয়ে যান? কোনটা বেশি নেন না?
না বেশি নেই।
তাজুল ইসলাম ভাই না? এই তাজুল ইসলাম ভাইয়ের সাথে দুধের গরু লাগলে যোগাযোগ করতে পারবেন, মানিকগঞ্জের স্থায়ী মানুষের। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। একটা বাবার।
দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।